আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি সরাসরি এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কিছু কোর্সেট দেখাবো, সাথে হচ্ছে দেখিয়ে দেবো কিছু চমৎকার স্কার্ট সেট কালেকশন। তো এগুলো হচ্ছে কোর্সেটের মধ্যে একদম রিজনেবল দামে হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাবেন। 2 পিস থাকবে। সাইজ কত থেকে কত পাবে?
আপু এটা 36 থেকে আপনার 42 পর্যন্ত হবে।
42 পর্যন্ত সাইজ পাবেন। এটা কিন্তু খুবই সুন্দর, সামনে একটু কাটা আছে, আর এটা কিন্তু একদম এক্সট্রা করে বসানো। তো এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আমি, সবগুলোই অনেক বেশি সুন্দর। এটা প্যান্টটাও হচ্ছে সুন্দর করে যে বাটারফ্লাই দেওয়া আছে, এই জিনিসটা খুবই ইউনিক লাগতেছে দেখতে। সো যারা নেবেন তারা দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সো নেক্সট কালার হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর। এই দেখেন সিলভার কালারের মধ্যে ফ্লাওয়ার, এই প্রজাপতিটা দেখতে কিন্তু ভালো লাগছে। আর এটা ফেব্রিক্সটা থাকছে আপনার চেরির মধ্যে, খুবই সুন্দর চেরি ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটারও প্যান্টটা সেম ভাবে হচ্ছে এই যে বাটারফ্লাইটা দেওয়া আছে। 1250 টাকা হলেই আপনারা নিয়ে নিতে পারবেন। এটা লাস্ট কালার হচ্ছে এটা। আমি আজকের এক ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। এই দেখেন কি সুন্দর, ঠিক আছে। এটার সাথে সেম প্যান্টটা থাকবে। এবার আমি আরেকটা কোর্সের প্রিন্ট দেখাবো, যেটা হচ্ছে আপনার চেকের মধ্যে, যে এইরকম গ্রামীণ চেকের মধ্যে আছে। এই দেখেন, এটা হচ্ছে অনেকটা পাঞ্জাবি স্টাইলের। হ্যাঁ, এই চেকটা কিন্তু অনেক বেশি পপুলার, আপনারা দেখে নিতে পারেন। এটাও কি 42 পর্যন্ত পাবে?
এটা আপু হচ্ছে ফ্রি সাইজ,
আচ্ছা, এটা ফ্রি সাইজ পাবেন আপনারা। এটার হচ্ছে পকেটও আছে, ঠিক আছে, এখানে কিন্তু পকেট আছে, একদম পুরো সেম পাঞ্জাবির মতো।
এখানে পকেট হবে দুই সাইডে,
এবার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যাদের যেটা ভালো লাগছে তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন।
ব্যাক সাইড হচ্ছে
এই যে একদম ফ্রি সাইজের একটা ট্রাউজার দেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলোও হচ্ছে 1250 টাকা করে। যার যার ভালো লাগছে, যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। খুবই আরামদায়ক এই ফেব্রিক্সগুলো।
প্রত্যেকটার সাথে একটা করে সালোয়ার।
আচ্ছা ঠিক আছে। আর এটার কালার হচ্ছে আরেকটা, এই যে সুন্দর পিঙ্ক কালারটা আছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে, এটার সাথেও প্যান্ট থাকবে একদম সেম 1250। এবার হচ্ছে আরেকটা আপনাদেরকে ড্রেস দেখাবো, যেটা হচ্ছে অনলাইনে একদম ভাইরাল। আপনারা দেখছেন এই ড্রেসটাকে, এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু অনলাইনে একদম ভাইরাল, ঠিক আছে। এই ড্রেসটা নিতে পারেন, এটাও 1250 টাকাতে থাকবে। এটাও চেরির মধ্যে আছে, নিচে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটার প্যান্টটাও সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে, একদম ফ্রি সাইজের একটা প্যান্ট পাচ্ছেন। আর এটার হাতাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটার হাতার মধ্যেও কিন্তু সুন্দর করে এই যে এরকম করে কাজ করা, গলার মধ্যে লেস করা আছে। এই ড্রেসগুলো কি আসলে খুব আরামদায়ক হয়, ঠিক আছে। যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এই হচ্ছে পার্পল কালারের মধ্যে, যাদের যে কালারটা পছন্দ সেই কালারটা নিয়ে নেবেন। এটাও 1250 টাকা হলে নিতে পারবেন। নেক্সট ওয়ান হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, একদম ইয়েলোর মধ্যে, এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে, মাত্র 1250 টাকা এই ড্রেস প্রত্যেকটাই, ঠিক আছে। এরপর হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এটা একটু খয়েরি খয়েরি একদম রেডিশ রেডিশ একটা টোনের মধ্যে আছে, এটাও 1250 টাকা হলে নিয়ে নিতে পারবেন। সো যাদের যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে নিয়ে নেবেন। আর এগুলোর প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে লেস করা আছে। হ্যাঁ, এই তো হচ্ছে জামার নিচটা, আর প্যান্টের নিচটা আপনাদেরকে দেখাচ্ছি। প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে এই যে দেখেন সুন্দর করে এই যে লেস করা আছে। সবই হচ্ছে 1250 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আপুদের সবারই খুব পছন্দ থাকে। দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবে, একদম স্টুডেন্ট বাজেটে আজকে সব কালেকশনগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটা দেখেন, এরপর এটাও কিন্তু খুব সুন্দর, একদম স্কিন টাইপ একটা কালারের মধ্যে আছে। যাদের নুড কালার পছন্দ তাদের ভালো লাগবে।
একটার সাথে একটা করে
আচ্ছা, আর এটার সাথে এটার মধ্যে লাস্ট কালার হচ্ছে এটা, খুব সুন্দর একটা লাইট অলিভ কালারের মধ্যে আসে, এটাও 1250 টাকা। চলেন এবার আরেকটা ডিজাইন দেখি। বলেছি আজকের ভিডিওতে অনেকগুলো ডিজাইন একসাথে আপনাদেরকে দেখিয়ে দিব, তাই পুরোটা আপনাদেরকে ভিডিও দেখতে হবে, ঠিক আছে? তাহলে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পারবেন। আর ভিডিও শেষে আমি কিছু স্কার্ট কালেকশন দেখাবো, স্কার্ট সেট কালেকশনও চলে এসেছে। এই ড্রেসটা দেখেন, এটারও হচ্ছে আপনার কট সেট পাচ্ছেন। এগুলো কিন্তু এই পর্যন্ত হাফ বডি ওপেন করতে পারবেন। এই যে সামনে হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, এই জিনিসটা কিন্তু একটু এইরকম সামনে কুচি করা। আর এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট আছে। আবার আমি আরেকটা কালার দেখাচ্ছি, এগুলিও হচ্ছে 1250 টাকা করে, ঠিক আছে? এই যে দেখেন, এটাও হচ্ছে 1250 টাকা হলে নিতে পারবেন, সুন্দর সিকোয়েন্সে কাজ করা। এগুলো সবই ফ্রি সাইজের, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটাও কিন্তু ফ্রি সাইজের মধ্যেই পাবেন, ঠিক আছে? এই যে হচ্ছে প্যান্ট সহ, এই দেখেন কাপড়টা থাকছে একদম পিওর চেরির মধ্যে, চেরি ফেব্রিক্সটা কিন্তু অনেক আরামদায়ক, ঠিক আছে? এরপর আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন জাম কালারের মধ্যে আসছে, কালারগুলো অসম্ভব রকম সুন্দর, যাদের যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, ঠিক আছে? নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা দেখেন, এটা হচ্ছে একদম লাইট, মানে একটু নুড টাইপ, যেটা হচ্ছে কালচে ধরনের একটা পার্পেলের মধ্যে, এটাও খুব সুন্দর। অ্যান্ড এটা লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক কালারটা, সেটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্যান্টও আছে সবগুলোর সাথে, ট্রাউজার টাইপ একটা প্লাজো প্যান্ট দিয়ে আসে, এটাও সুন্দর, ঠিক আছে? এবার আরেকটা ডিজাইন দেখাবো, যাদের সিকোয়েন্স পছন্দ না তারা এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কিন্তু ড্রেসগুলো নিতে পারেন, এগুলিও 1250। আজকের এক ভিডিওতে আমি সব কালেকশন দেখাচ্ছি 1250 টাকার। এই দেখেন, এটাও একটু আনকমন, এটার মধ্যে কোমরে বেল্ট আছে, তাই না? কোমরে একটা সুন্দর করে বেল্ট দেওয়া আছে, বেল্টের মধ্যে এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা, এবং এটার হাতাটা খুব সুন্দর।
হ্যাঁ আপু,
এই দেখেন হাতাটা, এটার হাতাটা খুব আনকমন এবং খুব সুন্দর এই কালেকশনটা, এবং এটার ভেতরে হচ্ছে ইনার দেওয়া আছে, এটাও হাফ বডি ওপেন করতে পারবেন। এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটার প্যান্টটা হচ্ছে এটা ফ্রি সাইজের। এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে। এই দেখেন, এই সুন্দর কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন 1250 টাকাতেই। আচ্ছা, এটা একটু জর্জেটের মধ্যে কাপড়টা আছে, প্যান্ট থাকছে এটা। আচ্ছা, এখান থেকে হচ্ছে আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে একদম খয়েরির মধ্যে আছে, ঠিক আছে। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, সবগুলোই সেম ম্যাচিং এ প্যান্ট থাকবে, কোনোটার সাথে প্যান্ট ছাড়া না, যেহেতু কটসেট কালেকশন সবগুলোতেই হচ্ছে সুন্দর সুন্দর প্যান্ট কালেকশনস আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, অ্যান্ড এই ডিজাইনের লাস্ট কালার হচ্ছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লাস্ট কালারটা, এটা হচ্ছে লাস্ট কালারটা। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা, ঠিক আছে? ওকে, এবার দেখাবো কিছু স্কার্ট সেট কালেকশন আপনাদেরকে। যারা হচ্ছে স্কার্ট নিতে চাচ্ছিলেন, কট সেট তো নিচ্ছে নেওয়া, যারা হচ্ছে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন স্কার্ট সেটের জন্য, তারা স্কার্ট সেট নিয়ে নিতে পারবেন। এবার কিছু স্কার্ট সেট দেখাবো, এগুলো হচ্ছে মাত্র 1250 করে।
স্কার্ট সেটগুলোর ওপরে হচ্ছে এরকম টপস থাকবে, খুব সুন্দর একটা টপস থাকবে। টপসের কালারটা যেমন সুন্দর, টপসের কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর। সো এখন দেখাবো আরেকটা কর্সেট কালেকশন। এই যে দেখেন, এটাও হচ্ছে একদম পাঞ্জাবি স্টাইলের এবং এটাও কিন্তু খুব সুন্দর চেরি কাপড়ের মধ্যে করা হয়েছে। এটার হাতাটা দেখেন কি সুন্দর করে কাজ করা, গলার মধ্যেও খুব সুন্দর করে পুরোটাই হচ্ছে কাজ করা আছে। এখানে এই যে হাফ ওপেন করতে পারবেন। আর এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সেম ম্যাচিংয়ের ট্রাউজারটা থাকবে, এই যে সেম ম্যাচিংয়ের ট্রাউজারটা আছে। এটার কালার দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার আছে এবং এটার সাথে চাইলে আপনারা স্কার্ট সেট আছে কিছু সেম সেম রকম, সেটাও নিতে পারবেন, যোগাযোগ করবেন। এই দেখেন, এই কালারটা অসম্ভব রকম সুন্দর, ঠিক আছে। এটাও হচ্ছে 1250 টাকা হলে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। আর এটার আরেকটা কালার হচ্ছে এটা, যেটা হচ্ছে খুব সুন্দর অলিভ কালারের মধ্যে। অলিভ কালারটাও কিন্তু অনেক ভালো লাগছে। সো যাদের পছন্দ হয়েছে তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড লাস্ট কালার হচ্ছে এটা, এটাও অনেক বেশি সুন্দর একটা কালার, এটা কিউট কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন, ভালো লাগবে সবাইকেই কিন্তু এই ড্রেসগুলো মানিয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, আমি একটা স্কার্ট দেখিয়ে দিই আপনাদেরকে। এটার সাথে হচ্ছে চাইলে আপনারা স্কার্ট সেটও নিতে পারবেন। না, এটা দেখেন, এটা দেখেন,
এটার ইয়ে কোথায়?
এটা দেখেন। সো এই স্টাইলের কিন্তু যে শার্ট আছে, শার্টের সাথে হচ্ছে আপনার প্যান্ট এই পাবেন, স্কার্ট পাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে নিচে হচ্ছে এই ধরনের স্কার্ট থাকবে, ঠিক আছে। এটাও 1250 টাকাতে থাকছে। যারা স্কার্ট সেট চাচ্ছেন তারা কিন্তু স্কার্টটা নিয়ে নিতে পারবেন। এটাও হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যেই করা হয়েছে। ওকে, সো এটারও হচ্ছে তিনটা কালার আছে। আমি শুধু শার্টগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটার আরেকটা কালার হচ্ছে এটা, খুব সুন্দর একটা আনকমন কালারের মধ্যে, দেখেন কত কিউট লাগতেছে। এবার আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে এবং একটা কিন্তু খয়েরি আছে আর সাথে হচ্ছে ব্ল্যাক কালারটাও আছে, এই কালারটাও আছে। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। এই সবগুলোই হচ্ছে স্কার্ট সেট। এইগুলো হচ্ছে 1250 টাকায় মাত্র, হ্যাঁ, মাত্র 1250 টাকা হলে এগুলো আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা কালার হচ্ছে এই খয়েরিটা, এটা সবগুলোর সাথে স্কার্ট পাবেন। চলেন অ্যাড্রেস দিয়ে দিই। এগুলো ছাড়াও আপুদের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বুটিক্স কালেকশনস আছে, আপনারা দেখে নিতে পারেন। দোকানের নাম হচ্ছে SQR fashion house. এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফিজ।